হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Tasty cook and blog চ্যানেলে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা তাদের জন্য যারা মনে করে মেয়েরা বাপের বাড়িতে এলে শুধুই শুয়ে বসে থাকে আর গল্প করে কাটায়। তো এখন দেখো মাংসটা ধুয়ে নিচ্ছি। আর আমি আমার মা যেহেতু অসুস্থ, তো মাকে আমি কীভাবে সারাটা দিন সেবা শুশ্রূষা করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, তো দেখতে থাকো তোমরা। ওই দেখো মা এখানে বলছে যে আমাকে জলের বোতলটা দে। মা কতটা অসুস্থ ছিল, এখন তো অনেকটাই ভালো। বোনের সাথে কথা বলছে। আমার বোন এখানে কচুরি নিয়ে বসে পড়েছে, খাওয়াও শেষ কমপ্লিট, থালা চেটে পুটে নিচ্ছে। আর এইদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম।
এই যে আমার বোন এখানে তরকারি কাটতে বসছে আর আমার সাথে চোপা করছে।
এখন আমি মটনটা ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা আর নুন, হলুদ, একটু বড় বড় সাইজের কাটা পেঁয়াজ আর হচ্ছে তোমার টক দই। এইদিকে আমি নিরামিষ তরকারিগুলো রান্না করে ফেলেছি, ডাল, কুমড়ো বটি, পনিরের তরকারি আর কাবলি ছোলা। তো এই দিয়ে মা মা বাবা যেহেতু নিরামিষ খায়, তো ওরা এই দিয়েই খাবে। আর টক দই তো আছে, টক দই দিয়ে মাকে শেষ পাতে খাইয়ে দেবো। কি আবার বোন হারমোনিয়াম নিয়ে বসেছে, মেয়েকে গান শেখাবে। আমার বোন কিন্তু খুব সুন্দর গান করে, দাঁড়াও ওকে ওর তোর গান তোমাদের শোনাই।
কাহারে বলে সখী যাতনা কাহারে বলে।
লো ফ্লেমে মটনটা কষতে দিয়ে আমি কিন্তু মাকে এদিকে খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো মটনটা কষে গেছে, তো এখন পুরোপুরি মটন রেডি। আর গোটা গোটা কাঁচা লঙ্কা দেওয়ার মানে হচ্ছে আমার মেয়ে খেতে পারে না একদমই ঝাল, তো সেই জন্যে।
বন্ধুরা দেখো খেতে বসে পড়েছি, ওদের ওদের খাওয়া হয়ে গেল।
তুই ফেসবুক পেজ খোল। উঠেছি ভাতে, হুম, ঘাম ছুটেছে।
বোনে অনেকটা খাটাখাটনি পড়েছে তো মটন খেয়ে, তাই শুয়ে পড়েছে।
দেখো গাইস এইগুলো নিয়ে আসা হলো, এত গরম পড়েছে না আজকে, যে আমার অনুমা এটা খাচ্ছে। এটা কি আইসক্রিম অনুমা? আর বাবার জন্য লস্যি আনা হয়েছে। দেখো গাইস চা করে নিয়ে আসলাম, যে মায়ের, আমার মায়ের জন্য, আমার ছেলের জন্য, আমার বোনের জন্য, আর এই যে আমার চা।
এখন রাত নটা কুড়ি বাজে, তো যাচ্ছি এখন মাকে ডাক্তার দেখাতে। আর দেখো ডাক্তারখানায় পৌঁছেও গেছি।
ডাক্তার দেখিয়ে চলে আসলাম। ডাক্তারবাবু বলল যে এখন শুধুমাত্র ঠিকঠাক সময় ওষুধ আর যত্নের ওপরেই মা আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। তো এখন আমি আছি, তো আমি করছি, কিন্তু আমি চলে গেলে তো বোনের উপর খুবই চাপ পড়ে যায়। কিন্তু করতে তো হবে, কিছু করার নেই। সত্যি বাড়িতে লোক থাকাটা যে কতটা জরুরি সেটা না এখন বুঝতে পারি। তো এইভাবে চলতে হবে, কি করার আছে, আর কিছু করার নেই। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর কিছু ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর তোমরা সবাই প্রে করো যাতে আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো টাটা।